এই আপনার আরব সাগরে যেটা উৎপন্ন হচ্ছে। যদি মহাসাগর থেকে আসতো তাহলে শক্তি নিয়ে আসতো, এখানে শক্তি অর্জন করার মতো সেই জায়গা কিন্তু পাবে না ও। বর্ষা হবে, কি কথা বললাম বুঝতে পারলেন? ভালো হচ্ছে অলরেডি বর্ষা। আমরা রেনটাও যদি আমরা রেডারটা দেখি তো সেখানে কন্টিনিউ জল হচ্ছে এবং সে ধীরে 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 যখন বাইশ তারিখ নাগাদ এটা কিন্তু মুম্বাইয়ের কাছাকাছি পৌঁছে যাবে, ঠিক ওই এরিয়া নিয়েই আসছে। কি কথা বললাম বুঝতে পারলেন? একদম পশ্চিমঘাট, কঙ্কন কোস্টাল, গোয়া কোস্টাল নিয়েই সে উপরে উঠছে। মানে যদি সমুদ্রের দিক থেকে আসতো তাহলে শক্তিশালীটা বেশি হতো। আমার কথাটা এটাই। সেম কন্ডিশন বঙ্গোপসাগরে যেটা সাইক্লোনিক সার্কুলেশনটা আছে এখনো পর্যন্ত, সেই মেঘগুলো অন্ধ্রপ্রদেশ হয়ে সে কিন্তু উত্তর পূর্ব দিকে স্প্রেড হবে। তার ফলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এইসব দিনগুলো মেঘ কিন্তু একদম জলের ওপর দিয়ে একদম মেঘগুলো মুভ করবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, যার ফলে আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই সমস্ত ডেটগুলো কিন্তু লাগাতার বর্ষা চলবে, লাগাতার হালকা রেনফল একটা কন্টিনিউ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই যে জেলাগুলো, আবার উত্তরের যে জেলাগুলো, বঙ্গের যে জেলা আপনার মালদা, দিনাজপুর, ওদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, তো এই প্রত্যেকটা জায়গাতে একটা বর্ষার ইন্টেন্সিটিটা কিন্তু বেড়ে যাবে। সেটা হচ্ছে আপনার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই সময়কালটা কিন্তু বর্ষা লাগাতার কিন্তু চলার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে বঙ্গোপসাগরের ঝড় হওয়ার সম্ভাবনাটা এখনও পর্যন্ত নেই বলে আমি নিশ্চয়ই বলবো। আরব সাগরে একটা সম্ভাবনা আছে, সেটা আবার এমন কন্ডিশন, আবহাওয়ার একটা বিরল ঘটনা ঘটতে চলেছে, যেটা হচ্ছে ডিপ্রেশনটা স্থলমণ্ডলের ওপর দিয়ে হয়ে একটা নিম্নচাপ বানিয়ে সে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ঝোড়ো হাওয়া বওয়ার, ঝড়ের ইন্টেন্সিটির গতিবেগটা কম হওয়ার সম্ভাবনা আছে, এরকম একটা আছে। তাও দেখা যাক কি হবে। আমার যেটা মনে হয় এটা ওইভাবেই থাকবে, লো প্রেশার ডিপ্রেশন নিয়েই ঝড় বৃষ্টি করতে করতে এগোতে পারে। আর বঙ্গোপসাগরে যে বর্ষাটা কন্টিনিউ হবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, প্যারালাল বঙ্গোপসাগর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বর্ষা আছে, কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে হওয়ার চান্স খুবই কম। আরব সাগরে যদিও দেখা যাক কি হয়, তবে বঙ্গোপসাগরে এখনো পর্যন্ত সেরকম কোনো কন্ডিশন নেই যে কোনো ঝড় আসছে। কালকে নদিয়াতে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে স্ক্যাটার, সব জায়গাতে হবে না, তবে কিছু কিছু জায়গা হবে। মুর্শিদাবাদেও তাই। এবং পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ দুই চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি বর্ষা হালকা হালকা হতে থাকবে, দিনে দুই তিনবার করে আসবে হালকা হালকা।
এ মাসের জুন মাসের ফার্স্ট উইকে জুন মাসের ফার্স্ট উইকে বর্ষা আমাদের ঢুকবে বাংলায়, একটা পরিষ্কার বাংলা কথা বলে দিলাম। জুন মাসের ফার্স্ট উইকে বাংলায়, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা বর্ষা থাকবে এবং উত্তরবঙ্গ লাগাতার বর্ষা থাকবে। সেটা পাহাড়ে ধাক্কা খেয়ে যে কনভেকশনাল রেনফল সেটা কিন্তু হতে থাকবে, সেটা কেউ আটকাতে পারবে না, ক্লিয়ার? এবং আগামী দিনগুলো যেটা নদিয়া এবং মালদার রেনফল ডেফিসিয়েন্ট রয়েছে, সেই রেনফল ডেফিসিয়েন্টগুলো জুন মাসের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক বর্ষা হবে এবং আমাদের পশ্চিমবঙ্গ এবারের রেনফলটা নর্মাল রয়েছে, খুব একটা যে কম হবে তা নয়। দক্ষিণ চব্বিশ পরগনা এখনও পর্যন্ত কম রেনফলের মধ্যেই আছে, সেটা আমাদের জুন মাসের ফার্স্ট উইকে হয়ে যাবে। দাদা গাঙ্গেয়।